বাংলা চলচ্চিত্রে নায়িকা বদলের গল্প নতুন নয়। পারিশ্রমিক, শিডিউল, চিত্রনাট্য কিংবা ব্যক্তিগত পছন্দ অপছন্দ, নানা কারণে অনেক সময় একজন প্রতিষ্ঠিত নায়িকা ছবি ছেড়ে দেন। সেই সুযোগে নতুন মুখের আগমন ঘটে, আর সেখান থেকেই জন্ম নেয় নতুন তারকার। ঢালিউডের অন্যতম জনপ্রিয় নায়িকা পপির ক্যারিয়ারও শুরু হয়েছিল এমন এক মোড় ঘোরানো ঘটনাকে ঘিরে। নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় জনপ্রিয় পরিচালক Montazur Rahman Akbar পরিকল্পনা করেন একটি বাণিজ্যিক ছবি বানাবেন, নাম কুলি। নায়ক হিসেবে তিনি আগেই ঠিক করে রাখেন Omar Sani কে, আর নায়িকা হিসেবে চূড়ান্ত করেছিলেন মৌসুমীকে। তাদের সঙ্গে প্রায় চুক্তিও হয়ে গিয়েছিল। কিন্তু ছবির প্রযোজক সিদ্দিক ও খাজা পরিচালক আকবরকে জানালেন তারা ছবিটি প্রযোজনা করবেন ঠিকই, তবে নায়িকা নিতে হবে তাদের পছন্দ অনুযায়ী, কারণ তারা চান আনন্দ বিচিত্রা ফটোসুন্দরী খেতাব পাওয়া নতুন মুখ পপিকে দিয়ে ছবিটি তৈরি করতে। আকবরের সঙ্গে এফডিসি তিন নম্বর ফ্লোরে প্রথম দেখা হলো পপির। লম্বা চওড়া গড়ন, চেহারায় আত্মবিশ্বাস, সব মিলিয়ে আকবরের ভালো লেগে গেল মেয়েটিকে। কিন্তু সমস্যা দেখা দিল শুটিংয়ে। প্রথম দৃশ্যে Omar Sani মাথায় সুটকেস নিয়ে বাসায় ঢুকবেন, আর সেটি দেখে পপির সংলাপ হবে, তোমাকে না কুলির মতো লাগছে। সাধারণ একটি লাইন, কিন্তু পপি কিছুতেই তা সঠিকভাবে বলতে পারলেন না।